তিন টাকার মানুষ আসলে না, তিন হাজার টাকার পাঞ্জাবি গাউদা বক্তৃতা করো। আমার ঘর নাই, বাড়ি নাই, আমি ভাড়া বাসায় থাকি। তোমরা যখন শেখ মুজিবের মাথায় প্রস্রাব করো, তোমরা যখন জিয়াউর রহমানের এই ছবি পা দিয়ে ধুলাইয়া দেও, আরে সার্জিস, আরে ছেলে, আমি যে কথাগুলো বলছি আওয়ামী লীগ সম্পর্কে, তুই আমার ফেসিস্টের দালাল কস। হ্যাঁ ছেলে রে ছেলে, হ্যাঁ ওই যে আমি কই আইলো রে ভাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। উনিশশো আটানব্বই সনে জন্মগ্রহণ করছে যে ছেলেটার নাম হলো নাহিদ ইসলাম। তখন তো তার মা বাবার বিয়ে হয় নাই। তুমি ফজলুর রহমানকে চিনো না, তুমি ফজলু ফজলু করো, আমি তোমার বাপের চেয়ে বিশ বছরের বড়, তুমি একটা বেয়াদব ছেলে। একশো টাকা যার ছিল না পকেটে, এখন সে একশো কোটি টাকার মালিক। শিবির থেকে ছাত্রলীগে ঢুকে। আমার এই ইউটিউবে আপনি দেখেন, এবং এর মধ্যে ওই সার্জিস আলম একজন। ফকিন্নির ফুলারা তোরা টাকা পাইলে কই, চল্লিশ হাজার টাকা দিয়ে রাত্রে ঘুমাস, ওই কক্সবাজারের সমুদ্র সৈকতে বাতাস খাস। ওর বাপের যেদিন জন্ম হয় না এদিন আমি মেট্রিক পাস করে বসে আছি, কারণ ওর বাপের বয়স হলো আটান্ন বছর, আটান্ন বছর না, ওর বাপের বয়স হলো বাউন্ন বছর, আমার বয়স হলো আটাত্তর। আমি তখন আওয়ামীলীগ মানে প্রায় এমপি হয়েছি, আমি চল্লিশ বছর আগে এমপি হয়েছি। আমার কথাটা খুব, আমি চুয়ান্ন বছর আগে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। এই ছেলেটি যেভাবে আমাকে, তার বাপ এখনো একটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, পঞ্চগড়ের আটোয়ারি থানার একটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি তার বাবা, তার বাবার নাম হলো আখতারুজ্জামান। আমি কি বলবো, আরো বলবো, আর বলবো না। তাদের তিনটা, তিন ভাই আছে, তিন ভাইয়ের তিনটা ঘর আছে, উপরে টিন নিচে টিন। এগুলা সাধারণভাবে গ্রামের সাধারণ মানুষের থাকে, যদিও সে নিজেকে বলে তার দাদা নাকি জমিদার ছিল। আমি ছেলেকে এই কথাগুলো বলতে চাই নাই। আমি সেদিন প্রশ্ন করেছিলাম, এই যে পাঁচই আগস্টে শত শত মানুষের রক্তের উপর দিয়ে একটা পরিবর্তন আসলো, মায়ের চোখের জল এখনো শুকায় নাই, শহীদের কবরটা এখনো শুকায় নাই, হসপিটালে এখনো হাজার হাজার অসুস্থ কর্মী পড়ে আছে আহত। তোমরা নেতা রাজারা যুদ্ধে নিয়ে গেলা, তুমি সেনাপতিরা, তোমরা কোন কারণে প্লেনে চড়ে কক্সবাজার গেলা, আবার গিয়া কক্সবাজারের সবচেয়ে যে ভালো হোটেল ফাইভ স্টার, সেই ফাইভ স্টার রইলা। আমি যতটুকু জানি এটার মধ্যম শ্রেণীর একটা রুমের ভাড়া হইল চল্লিশ হাজার টাকা। যারা ফাইভ স্টার হোটেলে থাকে বাংলাদেশের এই সময়ে, যে দেশে ষাট লক্ষ লোক রাতের বেলা খোলা আকাশের নিচে ঘুমায়, যে দেশে কোটি কোটি মানুষ বেকার থাকে, যে দেশে এক তৃতীয়াংশ মানুষ রাতের বেলা ভাত খাইতে পায় না, সেই দেশে তোমরা এরোপ্লেনে গেলা, ফাইভ স্টার হোটেলে রইলা কোন দিন? যেদিন মানুষের রক্তে রঞ্জিত হইল বাংলাদেশের মাটি, সেই দিন আমি বলেছিলাম, একটা কথা বলেছিলাম, এটা মনে করতে পারে যে আমি তাদেরকে, হ্যাঁ আমি বলছি তোমাদেরকে আমি বকা এই কারণে দিতে পারি, আমি তোমাদের বাপেরও বড়।
একটা কথা বলেছিলাম, আমি একটা বকা দিয়েছিলাম, সেই বকাগুলা রাজনীতির বাইরে না, ভিতরে। আমি আবারও বলতে চাই, সেই বকাটা রাজনীতির বাইরে না, ভিতরে। কারণ আমি জমিদারের ফুলা বলে, হাই তোরা জমিদারের ফুলা টাকা পাইলে কই, এটা না পাইয়ে কইছি ফকিন্নির ফুলারা তোরা টাকা পাইলে কই, চল্লিশ হাজার টাকা দিয়ে রাত্রে ঘুমাস, ওই কক্সবাজারের সমুদ্র সৈকতে বাতাস খাস, আর বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে তাদেরকে নেতা বানায়। এই কথাটা হলো তাদের মূলত জেদ। এক। দুই নম্বর আরেকটা কথা বলছিলাম যে সাদ্দাম নামে একটা ছেলে ছিল ছাত্রলীগের প্রেসিডেন্ট, এই ছেলেটার পায়ে ধরে চলতো এই ছেলেটা, কারণ সাদ্দামের বাড়িও ছিল ছাত্রলীগের প্রেসিডেন্টের বাড়িও ছিল পঞ্চগড়ে। আর এই ছেলেটা আজকে যে আমার সম্পর্কে কথা বড় বাড়িও পঞ্চগড়ে, দুই টাকা চার টাকা নিয়ে চলতো, দশ টাকা নিয়ে ভাত খাইতো। এই ছেলেটাকেও সাদ্দামই নেতা বানাইছে, তার বিচার হওয়া উচিত। হ্যাঁ, এবং আজকে একজনে আমার এই দেখেন, আমার এখানে লেখা আছে যে চারটা ছেলেকে চার পাঁচা বিশ লক্ষ টাকা দিয়ে শিবির থেকে ছাত্রলীগে ঢুকাইলো। আমার এই ইউটিউবে আপনি দেখেন, এবং এর মধ্যে ওই সার্জিস আলম একজন। আমি কেন কথাটা বলছি, এই যে ছেলেটা অন্যের কাছ থেকে নিয়ে দশ টাকা দিয়ে ভাত খাইতো, সেই ছেলেটা এখন বা একশো টাকা যার ছিল না পকেটে, এখন সে একশো কোটি টাকার মালিক। আমি আমাকে বলবে আপনি প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাইতে পারবো না একশো কোটি কিন্তু মানুষ বলে, কিন্তু একটা প্রমাণ দেখায়। এই ছেলেটি যখন বাড়িতে গেছে তখন সৈয়দপুর বিমানবন্দর থেকে তার বাড়ি পঞ্চগড়ের আটোয়ারি পর্যন্ত একশো পঁয়ষট্টিটা গাড়ি গেছে। কথাগুলা খুব বোঝার চেষ্টা করেন, কত টাকা হয় এটা তারা হিসাব করুক, কিন্তু তাদের মানসিকতা এগুলা দিয়ে বোঝা যায়। এইসব ছেলেরা একশো গেট করে বাড়িতে যায়, বিমান স্পেশাল হেলিকপ্টার ভাড়া করে বাড়িতে যায়, ত্রিশ হাজার টাকা কম্বল দেওয়ার জন্য ত্রিশ লাখ টাকার হেলিকপ্টার ঢোকায়। আমি বলছি এইসব ছেলেরা এই যে সন্তানদেরকে মারলো, মাকে যে সন্তান হারা করলো, বাবাকে যে সন্তান হারা করলো, বোনকে যে ভাই হারা করলো, সন্তানকে যে পিতৃ হারা করলো, এই শত শত কোটি টাকার মালিক হওয়ার জন্য এই কথাটা যদি আমি এদেরকে জিজ্ঞাসা করি, এরা বলবে উনি তো আমাদেরকে বকে। আরে তোমাদেরকে বকবো না তো সালাম করবো। এক। দুই নম্বর হলো, তুমি আমার অস্তিত্বের উপরে হাত দাও, তুমি কি জানো? তুমি ফজলুর রহমানকে চিনো না, তুমি ফজলু ফজলু করো, আমি তোমার বাপের চেয়ে বিশ বছরের বড়, তুমি একটা বেয়াদব ছেলে। তোমরা, আমি সবাইকে জানায় দেই, মৌলানা ভাসানী সত্তর বছর হয়েছে পরে কিন্তু মানুষ বলতো উনি হলো সিনিয়র মোস্ট পলিটিশিয়ান। আমার বয়স কিন্তু আটাত্তর বছর, একদিনের জন্য আমি একষট্টি বছর politics করি, একদিনের জন্য আমি politics ছাড়ি না। আমি যে কারণে কথাগুলো বলছি, আমি ফজলুর রহমান একটা কথা বলি আপনাকে, যে তারা যে বলতেছে যে আজকে বাংলাদেশটা তারা নিচে কোথা, তাদের এত সাহস কোথা থেকে হইল যে সাহসে তার বাপ তো মুক্তিযুদ্ধ দেখে নাই, তার বাপের সাথে মায়ের বিয়ে হয় নাই মুক্তিযুদ্ধের সময়, এই সময় তো সে জন্মগ্রহণ করে নাই। বা ওই যে ছেলেটা, তার বয়স ছাব্বিশ বছর, আমি দেখলাম সে উনিশশো আটানব্বই সনে জন্মগ্রহণ করছে, যে ছেলেটার নাম হলো নাহিদ ইসলাম। মুক্তিযুদ্ধটা তো আটানব্বই সনে হয় নাই, মুক্তিযুদ্ধটা চলছে একাত্তর সনে, তখন তো তার মা বাবার বিয়ে হয় নাই। সেই ছেলেরা যখন মুক্তিযুদ্ধ সম্পর্কে বিশ্রী কথা বলে, যখন এমন কথা বলে যে কথাগুলো সহ্য করা যায় না, কোন মুক্তিযোদ্ধা সহ্য করতে পারবে না যে সাতচল্লিশ আর একাত্তর আমরা ইতিহাসের পাতায় আমরা রাখা দেব, আর চব্বিশ দিয়ে আমরা নতুন ভাবে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা শুরু করব। এই কথাটা যারা বলে এদেরকে যদি আমি মানুষ বলি তাহলে তো আমি মানুষ না, কারণ আমি কেন মুক্তিযুদ্ধে গেছিলাম, তাইলে মুক্তিযুদ্ধে গিয়ে আমি ভুল করছিলাম। যারা এখন এই কথাগুলো বলার সাহস পাচ্ছে, তাদের সাহসেই তো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম আজমের ছবি উঠতেছে, তাদের সাহসেই তো আজকে জামাতে ইসলাম বলতে চাইতেছে একাত্তর সনে এদেশে কোনো যুদ্ধ হয় নাই, হয়েছে একাত্তর সনে ভাইয়ে ভাইয়ে গন্ডগোলের, এবং এটা দিল্লি সৃষ্টি করছে। আমি বুঝি না, যে যত কথাই বলুক আমি ভুল হইতে পারি, বাংলাদেশের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থী হয়ে বলতে চাই, মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করে না, মুক্তিযুদ্ধ হইছে বলে যারা স্বীকার করে না, একাত্তর সনকে যারা স্বীকার করে না, তারা পাকিস্তানে বিশ্বাসী, এবং পাকিস্তানে বিশ্বাসী হইলে তাদের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আর বাংলাদেশে থাকার যদি অধিকার না থাকে তাইলে এরা এখানে অবৈধ থাকে, তারা হইলো বাংলাদেশের অবৈধ সন্তান। আমি এটা বলছি না মা বাবার অবৈধ সন্তান। কাজেই বাংলাদেশে থাকতে হলে মুক্তিযুদ্ধ করেই থাকতে হবে। আমাকে বলে, বলছে আমি লেখাপড়া করি না, কি কি ভাষা বলি, এই বলি, এই বলি। আরে ছেলে রে ছেলে, হ্যাঁ ওই যে আমি কই আইলো রে ভাই কলির কাল, ছাগলে ছাটে বাঘের গাল। আমি একটা টকশো করছি, যে টকশোটা আড়াই কোটি মানুষ দেখছে, সেই টকশোটার নাম হইলো আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। আমি জানি না আপনি দেখছেন কিনা।
আমি দেখেছি।
আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক, আরে সার্জিস, হ্যাঁ ছেলে, আমি যে কথাগুলো বলছি আওয়ামী লীগ সম্পর্কে, তুই আমার ফেসিস্টের দালাল কস? হ্যাঁ হ্যাঁ না, আমি ফেসিস্টের দালাল না, দালাল না তো বলবোই না। শেখ হাসিনা বিচার ভুল করে থাকলে নিয়ম মতো তার বিচারে যদি তার ফাঁসি হয় হবে, আমার সেখানে কথা নাই। আমার কথা হইলো, তোমরা যখন বলো মুক্তিযুদ্ধ হয় নাই, তোমরা যখন শেখ মুজিবের মাথায় প্রস্রাব করো, তোমরা যখন জিয়াউর রহমানের এই ছবি পা দিয়ে ধুলাইয়া দাও, তোমরা যখন তারেক রহমান এবং তার মা সম্পর্কে বিশ্রী বক্তব্য দাও, তখন আমার কাছে মনে হয় আমি প্রতিবাদ করি আল্লাহর কাছে সবচেয়ে বড় পুণ্য করতেছি। আর যারা দল করিয়া প্রতিবাদ করে না তারা মহাপাপ করতেছে এই দেশে, এরা মহাপাপী। এইসব কি বলবো, এইসব ছেলেদের এই ধরনের ভাষার যারা প্রতিবাদ করে না, কি স্লোগান আসছে বাংলাদেশে এখন? এই স্লোগানটা কে আনছে? ইসলামী ছাত্র শিবির, এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা, যারা বলে গাছের ডালে কি, অমুকের কি, এক দুই তিন চার, এইসব স্লোগান গুলা তো এরাই আনছে। এদেরকে যারা খারাপ বলে না, এদেরকে যারা কোনো কথা বলতে চায় না ভয়ে, হয় তারা ভীরু কাপুরুষ, তা না হলে অমানুষ। আমি অমানুষও না, ভীরু কাপুরুষও না। যতই আমাকে আপনারা লক্ষ্য করছেন, বাংলাদেশের মানুষ সাক্ষী থাকবেন, আঠারো কোটি মানুষ। আমি বাংলাদেশ না, সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষকে বলি, আমি আটাত্তর বছর বয়স, আমার নাম ফজলুর রহমান, আমি মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। অন্য সব বাদ দেন, একষট্টি বছর যাবত আমি মানুষের পক্ষে politics করি। আমার ঘর নাই, বাড়ি নাই, আমি ভাড়া বাসায় থাকি। আমার নাম ফজলুর রহমান। আমি কথাটা বলছি, আমাকে যারা হত্যা করার আজকে হুমকি দিছে, তাদের সম্পর্কে এই সরকার কি কি পদক্ষেপ নেয় এটা আমি দেখতে চাই। আমি ভয়ে বলছি না কথাটা। আমাকে যারা হত্যা করার হুমকি দিছে এবং বিএনপি কে, হ্যাঁ কেমন বেটা বিএনপির মতো, আরে বিএনপি বিএনপি একটা আঙ্গুলের লুম ছিঁড়তে পারবি তোরা? বিএনপি কে বলছে ফজলুর রহমান যদি এক্সপেল না করো আর কয়েকজন রে, তাইলে কিন্তু আমরা দেখে দিব বিএনপি রে। হ্যাঁ দেখে দিবে। তিনটা মানুষ হয় না, ষাটটা মানুষ বক্তৃতা করো স্টেজে বৈশা। হ্যাঁ, তিন টাকার মানুষ আসলে না, তিন হাজার টাকার পাঞ্জাবি গাউদা বক্তৃতা করস। দুই টাকা দিয়ে রিক্সায় চড়তে পারতে না, দুই কোটি টাকার গাড়ি চড়স। তোরা আমারে বকাবকি করস, এই বেটারা তোরা পাইছসটা কি? বাপ দাদা কাউকে রাখবে না, যে বাপকে মানে না দাদাকে মানে না সে কি? একজন বলল আমি দাদাকে মানি না, সাতচল্লিশ হইল আমার দাদা, আর বাপ আসিলই না আমার, একাত্তর হইল। যারা বলে এটা আমি মানি না, এটা আমার বাপ ছিল, এটা আমি মানি না। এখন আমার চাচা রে আমি বাপ ডাকবো চব্বিশে। এদেরকে কি বলা হয় বাংলা ভাষাটা বলেন তো দেখি। আমি নাই বা বললাম, আমি এদেরকে আর কিছু বলবো না। এখানে আমি আজকে বলতে চাই আপনাকে, দেশ যেদিকে যাচ্ছে, ইউনূস সাহেব যে, আমি আমি বলছি দেশ যেদিকে যাচ্ছে, আমি শেষ করছি না, দেশ যেদিকে যাচ্ছে, ইউনূস সাহেব যেদিকে দেশকে নিয়ে যাচ্ছেন, আমি সবসময় একটা কথা বলি, ইউনূস সাহেব আপনি বড়, অনেক বড় মাপের মানুষ, কিন্তু চালাকি আর বড় মানুষ এক জিনিস না।
আমি আমি
Cunning and intelligent is not same, intelligent and knowledge is not same. আপনি জ্ঞানকে বুদ্ধি মনে করেন না, বুদ্ধিকে আবার ধূর্ততা মনে করেন না, বা ধূর্ততাকে আবার জ্ঞান মনে করেন না। আপনি যা করেন কেউই কিছু বুঝে না ইউনূস সাহেব, এটা কিন্তু ঠিক না। আপনি একদিক দিয়ে ইলেকশনের ডেট ঘোষণা করেন, হ্যাঁ, আর একদিক দিয়ে জামাত, এনসিপি তারা বা আপনার যারা সবচেয়ে কাছের লোক, যাদের মাথায় হাত দিয়ে আপনি বলেন এই তোরা হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, যাদের সাথে বুক মিলায় কুলাকুলি করেন নাতির চেয়েও কম বয়সী ছেলে পেলে, যাদেরকে বানায় ফেলেন বাংলার প্রধানমন্ত্রী, তারা যখন বলে না না আমরা তো ইলেকশন মানি না, তখন আমরা কিন্তু বুঝি ইউনূস সাহেব রাত্রের বেলা আপনি তাদেরকে বলে দিয়েছেন আমি ইলেকশনের ডেট ঘোষণা করব, তারেক রহমান সাহেব সহ বিএনপি কে খুশি করার জন্য কিছুদিন, আর তোরা রাত্রের বেলা পরের দিন স্লোগান দিবে ইলেকশন মানি না, পিআর না হলে, এটা পিআর না কি কয়, আমরা ইলেকশন মানি না, হ্যাঁ প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আরে বাপ রে বাপ, না হলে মানে না। কয়েকদিন পরে কইব না আমাদের সবাই দুইটা করে বিয়া না করায় দিলে আমরা ইলেকশন মানি না। আর মৌলানা সাহেব যিনি আছেন ওই যে জামাতের আমির, এখন শুনলাম আল্লাহ তারে ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, আমি শুনলাম উনারা এখন আবার বলতেছে এইটা না হইলে এইটা না হইলে, কিছুদিন পরে কইব আবার যে আপনারা যদি আমাদেরকে মোটামুটি ভাবে আরো ওই যে ইসলামিক শরীয়ত মতে সাইটে করে বিয়ে করায় না দেন তাহলে ইলেকশন মানুষ। কাজে ওনারা কত ধরনের কত ধরনের অজুহাত খুঁজবে ইলেকশন না করার জন্য। আমি ইউনূস সাহেবকে বলি, ওই যে এই কথাটা আপনার সম্পর্কে আমি সবসময় বলি, আজকেও বললাম, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, উজা হইয়া দাঁড়ো। আপনি কি সেই চরিত্রের মানুষ? তা না হলে ইলেকশন দিছেন, ইলেকশন ঠিক করেন। এখন আবার দেখি নির্বাচন কমিশনার সাহেব একটু আগায়, তিন পা পিছায়, কি যেন কি কইতে চায়, এটা কি একটা দেশ, কার ভিতরে কি আছে আল্লাহ জানে, কিছু জানে না। বাংলাদেশের মানুষ কিছু জানে না কি হতে যাচ্ছে, এই দেশটা কার। শুধু আজকে দেখলাম চট্টগ্রাম বন্দরটা মোটামুটি নতুনদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এইটা করার জন্য দেরি করতেছেন কিনা, যাতে করে ওই সেন্ট মার্টিন দ্বীপে কোন দেশের স্টিমার লাগতে পারে অথবা করিডোর দিয়ে দিতে পারেন, এইসব করার জন্য ইলেকশনের নামে বাহানা করতেছেন কিনা আমি জানি না। কিন্তু এই কথাগুলো কইলে যারা আমাদেরকে হত্যা করার হুমকি দেয়, আমরা যাদেরকে বলি যে যারা মুক্তিযুদ্ধ মানে না, যারা মুক্তিযুদ্ধ মানে না তারা হলো রাজনৈতিক ভাবে, কালকে কি বলছি আজকেও আমি কথাটা বললাম, এটাই তারা যারা মুক্তিযুদ্ধকে মানে না রাজনৈতিক ভাবে তারা বেজন্মা, এই দেশে থাকার তাদের কোনো রাইট নাই। এই কথাটা আমি আবারও আজকে বললাম। মুক্তিযুদ্ধ মানবেন না আপনি। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গোলাম আজম নিজামীদের ছবি টাঙ্গাইবেন আর স্লোগান দেবেন পাকিস্তান জিন্দাবাদ, আর সেটা আমাদের মান্য চলতে হইব, তাইলে আমরা দেশপ্রেমিক আপনাদের সাথী। এটা মানি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজাকারদের একটা কারখানা বানাইছেন, এটা নেতা বানাইছেন এক রাজাকারের বাচ্চারে ভাইস চ্যান্সেলর, এদেরকে বানাইছেন সব হলে এইখানে বাংলাদেশটাকে একটা ধ্বংস করার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে। আমরা এগুলো মানি না। মানি না বললে ফজলুর রহমানদেরকে হত্যা মাইরেন, যারা মারতেছেন আমাকে, আমি আবারও বলছি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, বাংলাদেশের সমস্ত মানুষকে আমি বলতে চাই, যে আমাকে যারা হত্যা করবে তারা হইল এরা, যারা বাংলাদেশের স্বাধীনতা মানে না, যারা একাত্তরকে মুক্তিযুদ্ধ মানে না। আমি যদি কোনো কারণে মৃত্যুবরণ করি, মৃত্যু নর্মালি না অ্যাবনর্মালি, তাইলে বুঝতে হবে ওরা আমাকে হত্যা করছে। এমনকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে হত্যা আমি নিহত হইলেও এটা ধরে নিতে হবে যে এর পিছনে তাদের কোনো আগের দিন হাত ছিল, যাতে ফজলুর রহমান অ্যাক্সিডেন্ট করে মরে।